আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আর এই যে এখানে আমাদের কুরবানির মাংস চলে আসছে, এটা ঈদের দিনের ভিডিও, যদিও আমি আপলোড করতে লেট করে ফেললাম 2 দিন, ঈদের ব্যস্ততা নিয়ে কেটে গেছে, তাই ভিডিও করা হয় নাই। আর এই যে এখানে আমি 4 কেজির মতো মাংস ধুয়ে নিছি। তারপরে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তারপরে আমি 4 চা চামচ হলুদের গুঁড়া, 4 চা চামচ মরিচের গুঁড়া ও 4 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। আর আমি এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিছি। এখন আমি 4 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি আজকে সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করব। অলরেডি করেই ফেলছি, খেয়েও ফেলছি, ভয়েস দিতেছি ঈদের তৃতীয় দিনে। এখন ভালোভাবে মাংসগুলোকে মেখে আমি রান্নাটা বসিয়ে দিব। আর ঈদের দিনের মাংস, কুরবানির মাংস বিশেষ করে হাতে মেখে রান্না করে সবাই, তাই আমিও মেখে রান্না করতেছি। হাতে মাখা মাংস খেতে তো অনেক মজা লাগে, বিশেষ করে কুরবানির মাংস। আর এখানে আদা রসুনগুলো বরফ ছাড়ে নাই, তাই আমি আদা রসুনগুলো লাস্টে দিতেছি। এই যে দেখেন এখনও বরফ আছে। এখন আমি একটি ছুরির সাহায্যে আদা রসুনগুলো কেটে আমি এখন আবার আদা রসুন দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব। আর বাকি কাজটা আমার ফাতেমা জাহান, আমার মেয়ে রান্না করবে। আপনারা হয়তো রিলস ভিডিওতে দেখে ফেলছেন। আমি এদিকে চুলায় বসিয়ে দিয়ে আমি অন্য কাজ সারবো। ঈদের দিনে অনেক কাজ আপনারা জানেন, তাই আমি বাকি কাজগুলো করতে চলে যাব। আমার ফাতেমা জাহানি মাংসটাকে রান্না করে নিবে। আমি একটু প্রথমবার নেড়ে দিলাম, ও পারতেছিল না। খুব মজা হয়েছিল। আমার ফাতেমা জাহান আমাকে সাহায্য করছে রান্নার কাজে, অনেক মজা হয়েছিল। এই যে আমার ফাতেমা মনি আমার কাজে সাহায্য করতে চলে আসছে। পুরো রান্নাটা সেই করছে, আমি আর আসি নাই, তাই হয়তো লাস্টের দিকের ভিডিওটা দেওয়া হয় নাই। সে রান্না করতে করতে ভিডিও করতে ভুলেই গেছিল। তার হাতে রান্না অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এখানে আমি কুরবানির মাংস ভাগাভাগি করতেছিলাম মিমনিকে নিয়ে। আমার মিমনি কত সুন্দর করে মাংসগুলোকে প্যাকেট করতে সাহায্য করছে, খুব সুন্দর করে নাম লিখে দিছে। আমি কিভাবে মাংসগুলো রাখছি, কার জন্য রাখছি, নাম লিখে দিছে। আমার খুব ভালো লাগছে মিমের এই প্যাকেটিং এবং বুদ্ধি। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের পুরো পরিবারের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবারও আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।